হলো লতিফ সিদ্দিকী, নাম কি? এই মূর্খ বলতেছে সে নাকি কোন সময় দোয়ার মধ্যে আল্লাহ তাআলাকে বলে না আল্লাহ আমাকে মাফ করে দেন। সে বলে আমি তো কোনো গুনাই করি না, আল্লাহ আমাকে মাফ করবেন কি? জোরে বলেন নাউজুবিল্লাহ। এই গতকালকের বক্তব্য দেখলাম ফেসবুকে, অবাক হয়ে গেলাম, আস্তাগফিরুল্লাহ। সে বলতেছে আমি কখনো আল্লাহ তাআলার কাছে আমার কোনো পাপের জন্য মাফ চাই না। আপনি দেখেন সোশ্যাল মিডিয়ায় বক্তব্যটা ভাইরাল হয়ে গেছে। সে নিজে বলছে যে আমি কোনো পাপের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই না, কারণ আমি কোনো পাপ করি নাই। নাউজুবিল্লাহ বলেন। আহ, একটু টাকা পয়সা হয়েছে, নেতা হয়েছে, এই কারণে তাদের কথার মধ্যে অহংকার, ঠিক কিনা? আল্লাহ রসুল যখন মক্কার জমিনে এই কোরআনের দাওয়াত দিতেন, এই কোরআন তো শুধু খতম করার জন্য নাজিল হয় নাই, নাজিল হয়েছে এই কোরআন বাপ মরে যাবে 40 দিন পরে 10 জন ইমাম দাওয়াত দিয়ে, হ্যাঁ 10 জন ইমাম দাওয়াত দিয়ে 10টা গরু জবাই করিয়ে হাজার হাজার মানুষকে খাওয়াবেন খতমে কোরআন পড়ে, এই জন্যই কোরআন নাজিল হয় না। এই কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী মক্কার কাফেরেরা কোরআনের দাওয়াতকে পছন্দ করে না, কোরআনকে তারা সহ্য করতে পারে না, কোরআনের আওয়াজ তারা বন্ধ করে দিতে চায়। নবী আপনি তাদের সামনে ঘোষণা করে দেন, এই জমিনের মালিক আমি আল্লাহ, আসমানের মালিক আমি আল্লাহ, একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ, সুতরাং আমার জমিন আমার আসমানে কোরআনের আইন চলবে, ঠিক কিনা বলো? এই আবু জেহেল আবু লাহাবদের থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল এই পৃথিবীর কিছু পাতি নেতাদের, ঠিক কিনা বলুন? এই পাতি নেতারা শিক্ষা নেয় নাই। কেউ বলেছে 40 সাল, কেউ বলেছে সারা জীবন, ঠিক কিনা বলুন? কত ওয়াজ মাহফিলে সরাসরি বাধা দেওয়া হয়েছে, পারলে এখন এসব বাধা দাও, টেঙ্গি থাকবে না, হাড্ডি ছুটিয়ে ফেলবো, ঠিক কিনা বলুন? কারণ সব কিছুর দেখা শেষ আলেম ওলামার বাংলাদেশ, সব কিছুর দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা মুসলমান? শুধু কোরআনের তেলাওয়াত শুনলেই হবে না, যার জমিন তার জমিনে কোরআনের রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনের মধ্যে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। এই কোরআন শুধু ঝাড় ফুঁক দেওয়ার জন্য নাজিল হয় নাই। আল্লাহ তাআলা বলছেন, নবী আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনি মানুষদের সামনে বয়ান করেন। কি করেন? এই কোরআন নাজিল হয়েছে বয়ান করার জন্য, ওয়াজ করার জন্য।
অনেকে মনে করতে পারে হুজুররা এই ওয়াজের আয়োজন করেছে। আমি গত কিছুদিন আগে একজন ডক্টরের কাছে গিয়েছি। এই ডাক্তার বলে, হুজুর আপনারা যে ওয়াজ করেন এই ওয়াজ কোত্থেকে আসছে, এই ওয়াজ কোত্থেকে আসছে? আমি বললাম, আপনি যদি ডাক্তারি করেন এই ডাক্তারি কোত্থেকে আসছে? পৃথিবীর জমিনে সর্বপ্রথম চিকিৎসা বিজ্ঞানের উদ্ভাবক হলেন হযরত ইবনে সিনা রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন কোরআনে হাফেজ, ঠিক কিনা বলুন? আমি আপনাদের সামনে যে কোরআন পড়েছি, আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাযিল করেছি, এই কোরআন আমি মুমিনের শেফার জন্য নাযিল করেছি। আল্লাহু আকবার। এই কোরআন হলো আমাদের জন্য শেফা, এই কোরআন হলো আমাদের জন্য মুক্তি, ঠিক কিনা বলুন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই কোরআনের পথই হলো একমাত্র শান্তির পথ, সহজ পথ, মুক্তির পথ, ঠিক কিনা মুসলমান? এই কোরআনের মধ্যে এমন একটি সূরা আছে যেই সূরাকে বলা হয় উম্মুল কোরআন, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই পৃথিবীর জমিনে যত রোগ আছে, আপনি যদি ইয়াকিন ঈমান বিশ্বাসের সাথে এই সূরাতুল ফাতিহা পড়ে আপনি যদি ঈমান এবং ইয়াকিনের সাথে বিশ্বাস করে যদি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যদি আপনি পানিতে ফু দিয়ে খেতে পারেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত রোগ বালাই আল্লাহ তাআলা মাফ করে দিবে। কিন্তু সেই বিশ্বাস লাগবে, ঠিক না বলুন? এখন বিশ্বাস তো আমাদের মাঝে নাই, ঠিক না? সেই ইয়াকিন আমাদের মাঝে নাই। যদি আমাদের মাঝে সেই ইয়াকিন বিশ্বাস থাকতো, তাহলে এতদিন পর্যন্ত বাংলার জমিনে বাটপার সাটপারেরা ক্ষমতায় থাকতে পারতো না। তাহলে এই বাংলার জমিনে আরো আগে কোরআনের রাজ কায়েম হতো, ঠিক কিনা বলুন? সেই বিশ্বাস যদি মোহাম্মদ বিন সালমানের থাকতো সৌদি আরবে, তাহলে পুরা সৌদিটা কোরআনের আইনে চলতো, ঠিক কিনা বলুন? এই বিশ্বাস একমাত্র পৃথিবীর একটা রাষ্ট্রপ্রধানের মাঝে আছে, সেই রাষ্ট্রপ্রধানের নাম হলো হেবাতুল্লাহ আখুনজাদা, যিনি হলো বর্তমান আফগানের প্রেসিডেন্ট। আফগানিস্তান 100% কোরআনের আইনে চলতেছে। এই কারণে পৃথিবীর কোন পরাশক্তি আফগানিস্তানের দিকে এখন চোখ তুলে তাকানোর সাহস পায় না, কারণ জানে ওই মোল্লারা 2 টাকার মোল্লা না, দরবারি মোল্লা না, ঠিক কিনা বলুন? ওই মোল্লারা হলো আসল মোল্লা।
যে মোল্লাদেরকে আমেরিকা ভয় পায়, যে মোল্লাদেরকে ভারতের মোদির ধুতি পর্যন্ত নড়ে চড়ে যায়, ঠিক কিনা বলো? সেই মোল্লা হলো আফগানের মোল্লা। তাদের এত ক্ষমতা, এত পাওয়ার কোত্থেকে আসলো? তারা জানে এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম, এই কোরআন হলো আল্লাহ তাআলার কিতাব। যদি এই কোরআন অনুযায়ী আমরা রাষ্ট্র চালাই, পৃথিবী পরিচালনা করি, তাহলে পৃথিবীর সুপার পাওয়াররা যদি আমাদের বিরোধিতা করে, আমাদের একটা পশম ছিঁড়তে পারবে না, ঠিক কিনা মুসলমান? এই কারণে আজকে আমরা সেই কোরআন থেকে দূরে সরে গিয়েছি, আমরা দিন থেকে দূরে সরে গিয়েছি। আমাদের দেশে বড় বড় মাহফিল হয়, ওয়াজ মাহফিলে মানুষ আসে, ওয়াজও শোনে কিন্তু আমল করেন। সুন্দর সুন্দর মসজিদ বানায় কিন্তু মুসল্লি নাই। কথা কেন? সুন্দর সুন্দর মসজিদ বানায় কিন্তু মুসল্লি নাই না। কিন্তু রসুলের সাহাবীরা কেমন ছিলেন? আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন যার নাম হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? এই যুবক কেমন ছিলেন রসুলের সাহাবীরা রে দোস্ত? কেমন ছিল তাদের ঈমান, কেমন ছিল তাদের বিশ্বাস, কেমন ছিল তাদের আল্লাহ তাআলার উপর ইয়াকিন? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল তেলাওয়াত করতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি আপনার অনুসারীদেরকে বলেন, সারা পৃথিবীর মানুষদেরকে বলে দেন, যতক্ষণ না পর্যন্ত তাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবে ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। আর যারা মুমিন তারা তাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করে দেয়, ঠিক কিনা বলুন? যেমন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়েছিলেন, ও ইব্রাহিম, আপনি আপনার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেন, ঠিক কিনা? স্বপ্ন দেখানোর পরে পয়গম্বর তার ছেলেকে ডাকলেন, নাম কি? কথা কেন? মাশাআল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে বললেন, বাবা শোনো, আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছেন তার প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য। এই পৃথিবীর জমিনে তুমি ছাড়া আমার কাছে পৃথিবীতে আর কোনো প্রিয় বস্তু, সুতরাং আমি তোমাকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে চাচ্ছি। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। এইদিকে আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করেছেন, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ। আজকে আমরা দান করতে চাই না, আজকে আমরা আল্লাহর জমিনে কোরবানি করতে চাই না, ঠিক কিনা বলুন? আমরা কোরবানি না করার কারণে কাফের মুশরিক বেঈমানরা আমাদেরকে ভয় পায় না, ঠিক না? কাফের মুশরিকরা জানতেন রসুলের সাহাবীরা যে কোনো সময় তাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় দান করতেন, আল্লাহর রাস্তায় কোরবানি করতেন, ঠিক কিনা বলুন? যে সাহাবীর নাম হলেন আবু তালহা, নাম কি? আরো জোরে বলুন। এই আবু তালহা তো মুসলমান ছিলেন না, তিনি তো ছিলেন সাধারণ আরবদের মতো একজন মূর্তি পূজক। কি ছিলেন? সাধারণ আরবদের মতো একজন মূর্তি পূজক। তিনি ছিলেন মদিনার অধিবাসী, তিনি ছিলেন অডেল সম্পত্তির মালিক। এখন দেখবেন বাংলাদেশে কিছু টাকা পয়সার মালিক হইলে তারা নামাজ রোজার ধার ধারে না, আছে কি আছে না? কিছু টাকা পয়সা হইলে আলেম ওলামাদেরকে দেখতে পারে না, ঠিক না? এই যে গতকালকের এক বয়ানে দেখলাম আপনাদের পাশের জেলা টাঙ্গাইল, টাঙ্গাইলের একজন নেতা আছে, নাম হইল লতিফ সিদ্দিকী। নাম কি? এই মূর্খ বলতেছে সে নাকি কোন সময় দোয়ার মধ্যে আল্লাহ তাআলাকে বলে না আল্লাহ আমাকে মাফ করে দেন। সে বলে আমি তো কোনো গুনাই করি না, আল্লাহ আমাকে মাফ করবেন কি? জোরে বলেন না উজুবিল্লাহ। এই গতকালকের বক্তব্য দেখলাম ফেসবুকে, অবাক হয়ে গেলাম, আস্তাগফিরুল্লাহ। সে বলতেছে আমি কখনো আল্লাহ তাআলার কাছে আমার কোনো পাপের জন্য মাফ চাই না। আপনি দেখেন সোশ্যাল মিডিয়ায় বক্তব্যটা ভাইরাল হয়ে গেছে। সে নিজে বলছে যে আমি কোনো পাপের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই না, কারণ আমি কোনো পাপ করি নাই। নাউজুবিল্লাহ বলেন। আহ, একটু টাকা পয়সা হয়েছে, নেতা হয়েছে, এই কারণে তাদের কথার মধ্যে অহংকার, ঠিক কিনা? কিন্তু রসুলের সাহাবী আবু তালহা তিনি ছিলেন সাধারণ আরবদের মতো একজন আরব মূর্তি পূজক। আল্লাহু আকবার। তিনি আল্লাহ রসুলের মহব্বতে ভালোবাসায় পড়ে, কোরআনের মহব্বতে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তিনি হলেন মদিনার একজন বিশাল ব্যবসায়ী, অনেক সম্পদশালী একজন লোক, যার নাম হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় দান করে দাও। আবু তালহার একটা খেজুরের বাগান ছিল, যেটা ছিল মদিনার সবচেয়ে বড় বাগান, সবচেয়ে। এ মুসলমান, বেলকুচির মুসলমান, আদা কাচির মুসলমান, ভালো করে শুনে রাখেন, আদা চাকির মুসলমান। আমরা তো গরু খাওয়া মুসলমান, আর তারা ছিলেন এক নাম্বার মুসলমান। আমরা হইলাম 6 নাম্বার মুসলমান, তারা ছিল ঈমানওয়ালা মুসলমান। দেখুন আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে তারা কিভাবে ভালোবাসতেন। আয়াত নাজিল হওয়ার পরে সাহাবীদের মাঝে কম্পন শুরু হয়ে গেছে, কম্পন কম্পন, ভীতি। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করে দাও। ওটা ছিল ওই সময়ের অবস্থার জন্য, ওই সময়ের অবস্থার জন্য। এখনকার কথা বলছি না, ওই সময় এখনো দিতে পারলে নিজের প্রিয় বস্তুটা আল্লাহ খুশি হয়। ওটা ছিল একটা প্রেক্ষাপট। কারণ আল্লাহ তাআলা মানুষদেরকে আরো বেশি আরো বেশি আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা, আগ্রহ সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে মানুষদেরকে আল্লাহ তাআলা সতর্ক করতেন। এই কোরআন যেমন 1450 বছর আগের নাজিল হয়েছে, এই কোরআনের প্রতিটা কথা 1450 বছর আগে যেমন ভাবে মানতে হবে, বর্তমানেও তেমন ভাবে মানতে হবে। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলার আয়াত নাজিল হওয়ার পরে রসুলের সাহাবী আবু তালহা দৌড়ায় আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুলকে এসে বললেন, ওগো নবীজি, আমি তো আপনাকে আমার জীবনের চেয়েও ভালোবাসি, কিন্তু আমি তো একটু আগে আপনার জবানে কোরআনুল কারীমের একটা আয়াত শুনলাম, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহ রাস্তায় দান করে দাও। ওগো নবীজি, মদিনার সবচেয়ে বড় একটা খেজুরের বাগান, সেই বাগানটা ছিল মসজিদে নববীর গেটের সামনে। ওই বাগানে একটা কূপ ছিল। কি ছিল? ওই বাগানে একটা কূপ ছিল। আপনারা জানেন আরব হলো মরুভূমির দেশ, ওই দেশে পানির খুব সংকট না? ওই দেশে তেলের চেয়ে কিন্তু পানির দাম বেশি, কারণ মরুভূমির দেশ, পাথরের দেশ, খেজুর বৃক্ষের দেশ, পানির এত দাম। এত বড় একটি বাগান, মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক আবু তালহা, যে বাগানের মধ্যে একটা কূপ ছিল, আল্লাহ রসুল নিজেও মসজিদ থেকে বের হয়ে নিজেও পানি পান করতেন। ওই বাগানের গাছের নিচে যে আল্লাহ রসুল মাঝে মাঝে ছায়া নিতেন, গাছের নিচে বসতেন, আরাম করতেন। আল্লাহর তাআলার কোরআনুল কারীমের আয়াত নাজিল হওয়ার পরে আবু তালহা দৌড়ে আল্লাহ রসুলের কাছে আইসা বললেন, ওগো আল্লাহর নবী, আমি চাই আমার এই প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিতে। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, বলো কি, এত বড় বাগান, এত বড় বাগান মদিনার কারো নাই, আবার বাগানের মধ্যে পানির কূপ, একে তো বাগান, দ্বিতীয়ত পানির কূপ। আল্লাহ রসুল বলেন, আবু তালহা তুমি কি বলো? বলে হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করছে, তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহ রাস্তায় দান করো। আমার এই প্রিয় খেজুরের বাগানটা আমি আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য দান করে দিলাম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রসুল ডাক দিয়া বললেন, শোনো আবু তালহা, তুমি একটা কাজ করো, এই বাগানটা তুমি তোমার গরিব আত্মীয় স্বজনদের মাঝে সাদাকা করে দাও। এই ছিলেন রসুলের সাহাবী, দেখেন কেমন ছিল তাদের ঈমান। এ যুবক, এ মুসলমান, আমরা নিজেকে অনেক বড় মুসলমান দাবি করি, রসুলের উম্মত দাবি করি, কিন্তু আমাদের মাঝে ঈমানের পাওয়ার নাই, রসুলের ভালোবাসা আমাদের মাঝে নাই, কোরআনের কোনো বিধান আমরা মানতে পারি না। প্রশ্ন করি, ঠিক কিনা বলেন? কিন্তু রসুলের সাহাবীরা কোনো প্রশ্ন করে নাই। আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, সাথে সাথে সেটা মানা শুরু করেছে। সুবহানাল্লাহ বলেন। এবার রসুলের সাহাবী আবু তালহা শুধু আল্লাহর রাস্তায় তার এই কূপ সে শুধু দান করলো না, খেজুরের বাগানটাই দান করলো না, এখানেই শেষ নয়। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সাথে এমন তার সম্পর্ক, এমন তার গভীরতম ভালোবাসা, আল্লাহ রসুলের একজন এমন আশিক সাহাবী আবু তালহা, উহুদের যুদ্ধের ডাক পড়ে গেল। আল্লাহ রসুলের সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের ময়দানে শরীক হয়ে গেলেন। উহুদের ময়দানের যুদ্ধে শরীক হয়ে গেলেন। মুসলমানের সৈন্য সংখ্যা ছিল মাত্র 1500, কোন কোন বর্ণনায় আছে 800। এই মাত্র 1500 সাহাবী নিয়ে আল্লাহ রসুল 3000 মক্কার কাফেরদের সাথে লড়াই করার জন্য উহুদের ময়দানে গেলেন। যখন সাহাবীরা উহুদের ময়দানে গেলেন, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে সবার আগে আগে হাঁটতেছে। সাহাবীরা প্রশ্ন করে, আবু তালহা তুমি সবার আগে আগে কেন? বলে, আমি যখনই যুদ্ধের ময়দানে বের হই আমার টার্গেট থাকে আমার তরবারি দিয়া বেশি বেশি করে শিকার করা। কি শিকার করা? কাফেরদেরকে মারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি মুমিনদেরকে বলে দেন, আমি আল্লাহ মুমিনের জান মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। আল্লাহু আকবার। এ যারা মুমিন তাদের জান মাল আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন, আমাদেরকে কিনে নিয়েছেন, ঠিক কিনা বলুন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বলে, যারা মুমিন তাদেরকে আপনি যখন যুদ্ধের ময়দানে আহ্বান করবেন, তারা ঘরে বসে থাকবে না, তাদের হাতে যা আছে তাই নিয়ে তারা ময়দানে বেরিয়ে পড়বে।